জীবন নেব জীবন দেব ভরসা মুদের আল্লাহ। বিভিন্ন লাইনে ভঙ্গিয়ে বিভিন্ন সুরতে ধমকি দেখানো হচ্ছে। ধমকি, তোমরা কাকে ধমকি দেও? আমরা ইল্লাল্লাহর বন্ধনের মুজাহিদি, আমরা কাউকে ভয় করি না আল্লাহর জাত বাদে। প্রয়োজন সাপেক্ষে যদি দরকার হয়, প্রয়োজন হয়, তে তোমরা জান নিতে আমরা বাধ্য এবং জান দিতেও বাধ্য, ঠিক না বেটি? জীবন নেব জীবন দেব, জীবন নেব জীবন দেব, ভরসা মুদে রে কাল্লা। ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইনকিলাবের ইনকিলাবের অস্ত্র মুদের লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে আরো জোরে লা ইলাহা। এই কলিমায় প্রথম বল, এই কলিমা শেষ সম্বল বায়ই কলিমায় প্রথম বল, ওই কলিমা শেষ সম্বল। যাইবে যে তাই গড়িবে সে তাই, যাইবে যে তাই গড়িবে সে তাই, বিপ্লবেরি লাল কিল্লা। ওই যাইবে যে তা গড়িবে সে তাই, বিপ্লবেরি লাল কিল্লা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড় ফেটে পড়নি না দে, চল ছুটে চল জিহাদে। বাই পড় ফেটে পড়নি না দে, চল ছুটে চল জিহাদে। জীবন নেব জীবন দেব ভরসা মুদের কাল্লা। জীবন নেব। মাকে তো আমি বলতে পারবো না পুরা খোলামেলা, আমি ইঙ্গিতে বলতেছি। আমাদিগকের বিভিন্ন বিভিন্ন লাইনে ভঙ্গিয়ে বিভিন্ন সুরতে ধমকি দেখানো হচ্ছে। ধমকি, তোমরা কাকে ধমকি দেও? আমরা ইল্লাল্লাহর বন্ধনের মুজাহিদিন, আমরা আল্লাহর প্রতিনিধিত্ব করছি জমিনে। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন সামনে নিয়ে লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রুসিয়া নাহনু মুতিউহুমা লা নাখাফু ইল্লাল্লাহ। আমরা কাউকে ভয় করি না আল্লাহর জাত বাদে। প্রয়োজন সাপেক্ষে যদি দরকার হয়, প্রয়োজন হয়, তে তোমরা জান নিতে আমরা বাধ্য এবং জান দিতেও বাধ্য, ঠিক না বেটি? প্রয়োজন সাপেক্ষে যদি প্রয়োজন দরকার হয়, আবশ্যক হয়, হ্যাঁ, জীবন নেব জীবন দেব, জীবন নেব জীবন দেব, ভরসা মুদে রে কাল্লা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইনকিলাবের অস্ত্র মুদের লা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, গুনাহ মাফ করো রে, বলেন লা ইলাহা
ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ। দেশে আর বিদেশে আমরা যত দূরে যাই, তুমি মাহবুদ বিনে আমরা আর কেউ নাই। এলাহি এলাহি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শরীক, তুমি বিনে আর কেউ নাই আমরার বন্দেগীর মালিক। এলাহি এলাহি খাবে নবীজির সঙ্গে আমরা রে মুসাফা করাও, গুনাহগারের মনের আশা আপনি ফুরাও। এলাহি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আরো একবার আমিন বলবেন, আর এর বাদে আপনার রাইস মিল শুরু হইব ইনশাআল্লাহ, বাঙ্গা গোলা লইয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
গুনার বোঝা আমরা ইনু সব নেকার নি না, গুনাহ আছে না?
আছে আছে।
গুনাহ বহুত আছে, আসলে কোনো গুনাহ নাই। সহি খাটিক বন্দা, সবচেয়ে সহি বন্দা, তিরমিজি শরীফের রিওয়ায়াত, পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বর ইসলামে বলেন, যে মানুষে গুনার দাইয়ারে নিকটেও যায় না, গুনাহ করেই না, আর হাত উঠাইয়া কয় আল্লাহ আমি তো সব সময় গুনাহ করতেছি। তার হাদিস শরীফও একটা টাইটেল তখল্লুস দেওয়া হয়েছে, মান তাওয়াজা লিল্লাহি আহুল্লাহ, যত বেশি ছোট হইয়া নিজরে ছোট রাখবো, আল্লাহ রাফা আহুল্লাহ, আল্লাহ তারে বড় বানাইয়া রাখবো দুনিয়া আখিরাত। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আপনারা খালি আমিন বলবেন। গুনার বোঝা, গুনা গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ আমরা ওয়াজর মজলিসও বই গেছি। বলেন গুনার বোঝা, বলেন গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ বই গেছি, মাফ করি দেও মাবুদ আল্লাহ এলাহি, আমরা রে মাফ করি দেও মাবুদ আল্লাহ এলাহি। রব্বানা ইয়া রব্বানা ইয়া আল্লাহ রব্বানা, আমরার দুরুদ পৌঁছায়া দেও মদিনা, মদিনার নবীজিকে আল্লাহ না দেখাইয়া আমরার মরণে দিও না, নবীজিকে না দেখাইয়া আল্লাহ আমরার মরণে দিও না। আমিন। মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ আমরা সকলের সালাম পৌঁছাও, রোজা মুবারক আল্লাহ আমরা রে দেখা। আমিন। মায়ারো নবীজির কাছে আল্লাহ আমার এলা লাগের আল্লাহ বছরও আমারে কয়েকবার নে, বলেন সুবহানাল্লাহ। আমি গ্রুপ লিডার, গ্রুপ লইয়া যাই, বহুত বেটাইন বেটিন লইয়া। এই রিসেন্ট ডিসেম্বরও আল্লাহ তাআলা ডিসেম্বর থেকে সিধা সুজা ইয়া বাড়িতে যায় নাই, আপনারা বাংলাদেশ ঢুকছি, বলেন সুবহানাল্লাহ। বোঝা যায় নবীর নাম মদিনার মঞ্জর সামনে আইলেছে, জীবনে বুঝে গেছি না। ইশকে নবী, इश्क क्या होता है, क्या नाम है मोहम्मद प्यारा नबी, আল্লাহ আল্লাহ क्या মজাদার নাম है। আমি শের পড়তে বোঝা যায় যে জীবনে গেছি না, এখনো গেছি না, এতটুকু উদাস আর আশিক। সুবহানাল্লাহ। আয় আল্লাহ, মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ আমরা সকলের সালাম।